প্রায় 90 দিন পর মৎস্যজীবী ট্রলার চালু হলেও প্রাকৃতিক বিপর্যয় কেড়ে নিচ্ছে মৎস্যজীবীদের পেটের ভাত। তাই মৎস্যজীবীরা ভিন রাজ্যে চলেছে রুটি রুজির সন্ধানে। এ যেন এক উলট পুরন কাহিনী। ভিন রাজ্য থেকে সুন্দরবনে আসতো মৎস্যজীবীরা ট্রলারে মাছ ধরার জন্য, আর এখন এই রাজ্যের মৎস্যজীবীরা ভিন রাজ্যে যাচ্ছে পরিযায়ী শ্রমিকের কাজ করতে। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তাদের এই অবস্থা। তাই মৎস্যজীবী এবং তার পরিবারদের দাবি যে সরকার তাদের জন্য কিছু করুক। কাকতি মিনতি মৎস্যজীবী ও মৎস্যজীবীর পরিবারদের। যদিও মৎস্যজীবী কার্ড রয়েছে, কিন্তু মৎস্যজীবী কার্ড থাকলে কি হবে, কার্ডকে ধুয়ে খাবো, দাবি মৎস্যজীবীদের। কার্ড থাকলে কি হবে, টাকা কোথায়? টাকা তো নেই, তাই কার্ড থেকে কি হবে? উল্লেখ্য, মরশুমের শুরুতে ভালো ইলিশের দেখা মিললেও আবহাওয়ার খামখেয়ালিপনায় কয়েক হাজার মৎস্যজীবীকে ক্ষতির মুখে পড়তে হয়েছে। কারণ সমুদ্র উত্তাল থাকার কারণে তাদের উপকূলে ফিরতে হয়েছে। 14ই জুনের পর থেকে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর তারা প্রথম এক দুদিন সমুদ্র গিয়েছিল মাছ ধরতে। প্রথম এক দুদিনে তারা কয়েক টন ইলিশ সংগ্রহ করে, কিন্তু তারপরেই সমুদ্র উত্তাল হয়ে ওঠে, যার কারণে মৎস্যজীবীরা তাদের ট্রলারগুলিকে উপকূলে ফিরিয়ে আনতে বাধ্য হয়। এদিকে 1 জুলাই থেকে ব্যান পিরিয়ড উঠে গিয়েছে, প্রায় 15 দিন হয়ে গেছে, কিন্তু সমুদ্র উত্তাল হওয়ার কারণে মৎস্যজীবী তাদের ট্রলারগুলিকে বেশিরভাগ উপকূলে অবস্থান করতে হয়েছে, যার কারণে মৎস্যজীবীরা বারবার ক্ষতির মুখে পড়েছে আবহাওয়া খারাপ হওয়ার কারণে। মৎস্যজীবীরা এখন বর্তমান তাদের সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছে, তাই বাধ্য হয়ে তারা ভিন রাজ্যে কাজের জন্য রুটি রুজির সন্ধানে বেরিয়ে পড়েছে। আসুন আমরা মৎস্যজীবীদের মুখে শুনি তাদের বক্তব্য কী, তারা কী বলতে চাইছেন, তারা কী দাবি করছেন।
ট্রলার যারা রয়েছে, হাজার হাজার ট্রলার আপনারা বন্দরে ফিরে এসেছেন, মাছটা ধরছেন না কেন?
মাছ ধরছি না, দেখুন ওয়েদার ফোয়েদার খারাপ হয়ে গেলে তখন আমরা ঘাটে আসি। ঘাটে এসে বা আমার এই মৎস্যজীবী কার্ড আছে, মৎস্যজীবী কার্ডে কিছু পাই না। এইটা আমার একটু অনুরোধ করা হচ্ছে যে মৎস্যজীবী ভাইরা যেন সবাই বেঁচে
এর আগে মাছ ধরতে গেছিলেন? ফিরে এলেন কেন?
ফিরে মানে ওয়েদার খারাপের জন্য চলে এসেছি।
এই যে মৎস্যজীবী কার্ড আপনাদের আছে?
আছে, ওই কার্ড থাকলেও কোনো কাজের কার্ড না ওগুলো, বুঝলেন? নামে ওই নামটাই থেকে যায়।
কার্ড দিয়ে জল খাবো?
কার্ড দিয়ে আমরা কী করবো বলুন? যেগুলো আমরা কার্ডের ফেসিলিটি পাচ্ছি না, অনেক রকম মৎস্যজীবী কার্ড কেন্দ্রীয় সরকার থেকে আমাদের দেয়, বুঝলেন তো, সরকার থেকে দেয়, সেইগুলো আমরা
আসুন আমরা শুনব মৎস্যজীবীরা কি বলছেন।
ছেলেমেয়েরা যা পরিস্থিতিতে আছে।
সংসার চলছে?
সংসার ধর্ম, ছেলে মেয়ে আছে, পড়াশোনা করাবো তাদের ছেলে, আমার ছেলে মেয়ে আছে, আরও 10 জনের ছেলে মেয়ে আছে, আরও 10 ভাই মৎস্যজীবী আছে, তাদেরও সংসার চলে।
আপনার নাম?
শঙ্কর দাস।
কি করেন?
আমি এই স্টাফ।
এই ওয়েদার খারাপের জন্য উঠে চলে আসলাম। মাছ এমনি গাঙে এখন আগের মতন মাছ নেই, ঠিক আছে, সবারই প্রবলেমের মধ্যে পড়ে যে এই 9 মাসে, এই 3 মাস দুর্গা পুজোর মধ্যে এই সিজনেই হচ্ছে মাছ ধরার টাইম। এখন যদি মাছ না ধরতে পারি, পরে আমরা কি মাছ ধরতে পারবো? পরে তো ছোটো ছোটো মাছ সরকার থেকে ধরার পারমিশনও দেয় না। তারপরে ওয়েদার খারাপ, এই ওয়েদারের জন্য লোকে মাছ ধরতেও যেতে পারছে না। এবার খরচা না হলে লোকের সংসার ধর্ম চলবে কী করে? কারেন্টের বিল, কত কিছু আছে মানুষের, পড়াশোনার স্কুল বিল, তারপরে হচ্ছে প্রাইভেট বিল, এগুলো তো নানান সমস্যা রয়েছেই ছেলে মেয়েদের।
আপনাদের কি সরকারি কার্ড নেই মৎস্য?
সরকারি কার্ড দিয়ে কী করবো? জলে ধুয়ে খাবো নাকি? সরকারি কার্ড দিয়ে তো কোনো ই নেই। সরকার থেকে কি পয়সা দেবে নাকি? যদি আমরা 3 মাসে যদি না কামাতে পারি, তাহলে আমরা 9 মাস চলবো কী করে?
খুব ক্ষতিগ্রস্ত মুখে আছে।
ক্ষতিগ্রস্ত মানে, না হলে তো লোকে এই যে আস্তে আস্তে দেখুন না, আমাদের সুন্দরবনের এলাকার মধ্যে আস্তে আস্তে মৎস্যজীবী কমে যাচ্ছে, লোকে পালিয়ে যাচ্ছে অন্য রাজ্যে, এই কেরালা ঠেরালা এইসব জায়গায় চলে যাচ্ছে। কেন আমাদের সুন্দরবনের ব্যবসা কমেই গেছে আস্তে আস্তে।
আপনি কি চাইছেন?
আমরা চাইছি যে এখানে একটা সমস্যার সমাধান করুক, যে যত মৎস্যজীবী আছে তাদের জন্য একটু ক্ষতিপূরণ কিছু একটা আবদার মিটায়। হ্যাঁ, ব্যবসা না করতে পারলে তাদের সংসার ধর্ম চলবে কী করে? সরকার থেকে সেই ব্যবস্থা যেন করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বপন সরকার।